সন্তানকে হত্যা করা যাচ্ছে, সেহেতু এটি চোখে পড়ে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানকে হত্যা করতে নিষেধ করছেন। কিসের ভয়ে? দারিদ্রতার ভয়ে। এটা হলো আমাদের মূল পয়েন্ট, যে আমার যদি 4টা 5টা সন্তান হয়, 3টা 4টা সন্তান হয়, তারা আমার একই বেতন দিয়ে আমি কয়জনকে চালাবো? এই লিমিটেড বেতন দিয়ে, এই লিমিটেড রিজিকের সোর্স দিয়ে আমি কয়জনকে চালাবো? ফলত আমি সন্তান কম নিব বা আসলেও তাকে নষ্ট করব। তখন আল্লাহ বলতেছেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, হে মানুষ, তুমি যে এখন পৃথিবীতে স্টে করতেছো, তোমার রিজিকের মালিকই তো এখন পর্যন্ত তুমি না। তুমি যে তোমার রিজিকের মালিক, এটি ক্লেম করার চান্স তোমাকে দিচ্ছি না। যে কোনো মানুষ ক্লেম করবে যে আমার রিজিকের আমি মালিক, এটার কোনো সুযোগ নাই। আল্লাহ বলতেছে যে তোমার রিজিকেরও তো আমি মালিক। তো যেহেতু তুমি তোমার নিজের রিজিকের মালিক না, তাহলে কেমনে তুমি চিন্তা করতে পারো আর একজন মানুষ যে পৃথিবীতে আসবে তার রিজিক নিয়ে তুমি চিন্তিত হতে পারো? ওটা তো আরো ইললজিক্যাল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরোপুরি রিজিকের দায়িত্বটা তার নিজের উপর নিয়ে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।